মুর্শিদাবাদ ভরতপুর ব্লকের একটা রান্নার কাজে গিয়েছিলাম। যাওয়ার পর দেখুন কি হচ্ছে। আমি তো আগে চলে গেছিলাম, কারণ যেহেতু কাজটা আমি ধরেছিলাম। সব বাজার হাট করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর রাত্রি হয়ে গেল। রাত্রি যখন 1টা বাজে এখন ভিডিওটা করছি। আর কেউ আলু ধুচ্ছে, কেউ কোনো মাসি এদিকে পেঁয়াজ কাটছে, কেউ ওইদিকে রসুন ছাড়াচ্ছে। রাত্রি 1টা বাজে। শুতে শুতে আমাদের অবশ্য রাত্রি 3টে। এইখানে এই মাসিটা মশলা পেস্ট করছে। এইখানে সকালের দৃশ্য এটা আমাদের। কাতলা মাছের কালিয়া হচ্ছে, একদিকে চাটনি হয়ে গেছে, এখানে মটন কষা হচ্ছে, এখানে পরিবেশনের জন্যে রেডি হয়ে গেছে। এখানে কচুরি হচ্ছে, মটরশুঁটির কচুরি। এই মাসিটা এদিকে ভাজছে। এই ফাঁকে আমি ভিডিওটা বানিয়ে নিলাম। দেখুন আমাদের এখানে কাতলা মাছের কালিয়াটা হচ্ছে, আর এখানে মটন কষা হচ্ছে। দেখুন মটন কষাটা কত সুন্দর লাগছে দেখতে, একদম খেতেও সেরকম হয়েছিল, খুব সুন্দর।